আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel Raja's cooking and dress making. আজকে পর্বে তৈরি করে দেখাবো কাঁচা আমের মোরব্বা। অনেকে মনে করেন মোরব্বা আচার তৈরি করতে খুব বেশি ঝামেলা হয়, আসলে না। যদি বাসায় এভাবে তৈরি করেন তাহলে ঝামেলাটা অনেক কম হয়। খুব সহজে আর ঝটপট তৈরি করতে পারেন কাঁচা আমের ভিন্ন স্বাদের মোরব্বা। খেতে হবে ভীষণ মজার। খুব বেশি ঝামেলা না করে সহজেই রেসিপিটি চাইলে বাসায় তৈরি করে দেখতে পারেন। ইনশাল্লাহ আপনাদের কাছে আজকের রেসিপিটি ভালো লাগবে। তো চলুন দেখে নিই আজকের সহজ রেসিপি। তো মোরব্বা বানানোর জন্য এখানে 3 পিস আম নিয়েছি। এখন আমগুলোকে খুব ভালোভাবে খোসাটা ছাড়িয়ে নেব। খুব ভালোভাবে আমের এক্সট্রা সবুজ অংশটা এভাবে ছাড়িয়ে নিতে হবে। খুব ভালোভাবে খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর এভাবে ছোট ছোট পিস করে কেটে নেব। এভাবে পিস করে নেওয়ার পর মাঝখানের অংশটা এভাবে ফেলে দিতে হবে। সেমভাবে পুরো আম এভাবে কেটে নেব। আর এই আমের পিসগুলো খুব বেশি মোটা কিংবা খুব বেশি পাতলা করব না, মাঝারি সাইজে কেটে নিতে হবে। তো সেমভাবে সবগুলো কেটে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দেব 1 কাপ চিনি। চিনিটা দেওয়ার পর খুব ভালোভাবে সমস্ত উপকরণ হাতের সাহায্যে মাখিয়ে নেব। চিনিটা যেন খুব দ্রুত গলে যায় তার কারণে এখানে 2 টেবিল চামচ কুসুম গরম পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এতে করে চিনিটা খুব দ্রুত গলে যাবে। যদি হাতে সময় কম থাকে তাহলে এই টিপসটি ফলো করতে পারেন। যদি হাতে সময় বেশি থাকে সেই ক্ষেত্রে 1 ঘন্টা রেখে দিলে এমনিতে চিনিটা গলে যাবে। তো আমার হাতে সময় কম ছিল তার কারণে এখানে হালকা কুসুম গরম পানিটা দিয়ে দেব। এতে করে চিনিটা খুব দ্রুত গলে যাবে। তো এভাবে ঢেকে রেখে দেবো আধা ঘন্টা। ফিরে আসছি আধা ঘন্টা পর। এতে করে চিনিটা খুব ভালোভাবে গলে যাবে। আধা ঘন্টা পর ঢাকনাটা উঠিয়ে নেব। বাস এই তো চিনিটা কিন্তু অনেকটাই গলে গিয়েছে। আশা করি আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো এখন এই আমের পিসগুলোকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। কিছুটা চিনি কিন্তু গলেনি, এগুলো রান্না করতে এমনি গলে যাবে। তো এখন চুলাতে বসিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে মোরব্বা আচারটি তৈরি করে নিতে হবে।
এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, এতে করে সমস্ত উপকরণ খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা আমি উঠিয়ে নিয়েছি আর সমস্ত উপকরণ কিন্তু কিছুটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আলতোভাবে নাড়তে হবে যেন এটা ভেঙে না যায়। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, এতে ভেঙে যাবে। তো এখানে আমি সামান্য পরিমাণে অরেঞ্জ ফুড কালার দিয়ে দেব। কিছুটা পানির সাহায্যে বেশ খানিকভাবে পাতলা করে নিয়েছি আর সেটার মধ্যে দিয়ে দিলাম। এতে করে রঙটা সুন্দর আসবে। চাইলে এটা স্কিপ করতে পারেন। আর রঙটা দেওয়ার কারণে কিন্তু স্বাদের কোনো তফাৎ হবে না, শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য ব্যবহার করেছি। আলতোভাবে আমের পিসগুলোর সাথে এটা মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ পর চিনির পানিটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এখন আলতোভাবে মিশিয়ে নিতে হবে। তো বাস, এখন চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে নিতে হবে। দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে আমার মোরব্বা, আমের মোরব্বা আচার। বানানো কিন্তু খুব বেশি ঝামেলার না, অল্প সময়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা, আজকের সহজ যদি রেসিপি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সেই সাথে যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে অল করে দিতে পারেন, যাতে করে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সর্বপ্রথম আপনার ফোনে গিয়ে পৌঁছয়। আর যদি আজকের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর এমন সহজ রেসিপি প্রতিনিয়ত পেতে অবশ্যই আমার সাথেই থাকবেন। বাসায় সেমভাবে অবশ্যই তৈরি করার পর কমেন্ট করে জানাতে পারেন আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। দেখে বুঝতে পারছেন একদম পারফেক্ট হয়েছে। বাসায় তৈরি করে দেখতে পারেন। এটা বানানো যতটা ঝামেলার মনে হয় আসলে কিন্তু খুব বেশি ঝামেলা না, অল্প সময় তৈরি করা যায়। আশা করি তা দেখে বুঝতে পারলেন। দেখা হবে নেক্সট এপিসোডে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের দোয়ার মাঝে মনে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thank you for watching.